গোমা সাপ হচ্ছে একটা আঞ্চলিক ভাষা। গোমা সাপ আঞ্চলিক ভাষা, এর বাংলা নাম হচ্ছে গোখরো। গোখরো শুদ্ধ ভাষা। এই সাপ কামড়ালে আপনারা এই গ্রামের মানুষ তো কবিরাজের কাছে যান, অনেকে যায় না?
হ্যাঁ, অনেকেই যায়।
যায় হয়তো, আশেপাশে আছে কবিরাজ।
কবিরাজ তো মারা গেছে।
তাহলে বলি, আপনারা এই যে কোনো সাপ কামড়ালে তাহলে কিন্তু কোনো কবিরাজের কাছে যাবেন না। কোথায় যাবেন? কোথায় যাবেন? হাসপাতালে। বলেন, সাপ কামড়ালে আমরা যাব কোথায়? সবাই একসাথে বলতে হবে, হাসপাতালে, তাই তো? যদি কবিরাজ সাপে কাটা রুগীকে ভালো করতে পারতো তাহলে লক্ষ লক্ষ টাকা খরচা করে এই হাসপাতালে ডাক্তার বসাতো না, বসাতো কি? তাহলে হাসপাতালে কি করতো? দুই একটা কবিরাজ বসায় রাখতো, তাহলে সরকারের খরচা কম হতো, তাই তো? এই কবিরাজ যে কাণ্ড কারখানা করে, এই সাপ নিয়ে যা কিছু আপনাদের বোঝায় সেটা হচ্ছে একটা কুসংস্কার, এবং আপনাদের মনে ভয় ধরিয়ে আপনাদের কাছ থেকে কিছু পয়সা রোজগার করবে, সেটাই হচ্ছে ওদের কাজ কিন্তু। সুতরাং এই কবিরাজের কথা কখনোই আপনারা বিশ্বাস করবেন না। সাথে হাসপাতালে গুড। সরকারের বাড়িতে একটি বড় ধরনের গোখরো সাপ উদ্ধার করেছি। এখানে অনেক মানুষ, তাই এই মানুষকে আমরা এই উদ্ধারের পাশাপাশি আমরা একটু সচেতন করলাম। আমরা পিপিএস থেকে এসেছি, আমি সাহেব এবং প্রসেনজিৎ রায়, এই তিনজনে এসে আমরা এই সাপটিকে আমরা উদ্ধার করেছি এবং উপযুক্ত জায়গায় এটাকে ছেড়ে দেবো। এবং আপনাকেও বলছি যে যদি বা কোনো মানুষকে যদি সাপে কামড়ায় তাহলে অবশ্যই আপনারা নিকটতম হাসপাতালে আগে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আমাদের পশ্চিমবঙ্গে একেবারে সাপে কাটা রোগীর বিনা পয়সায় চিকিৎসা হয়, সেটা হচ্ছে সরকারি মতে। ধন্যবাদ। আমরা পিপিএস ময়নাগুড়ি।